শুরুতে জানিয়ে দিব সিরিয়ার বিদ্রোহীদের সঙ্গে গোপনে রাশিয়ার মধ্যস্থতা জানিয়ে দিব পুতিন শান্তি চায়না ইউক্রেনকে সমর্থন অব্যাহত রাখার ঘোষণায় এর এরপরে জানিয়ে দিব কিরিলেভের মৃত্যুর প্রমাণ করে ইউক্রেনের আক্রমণ সঠিক ছিল দাবি ক্রেমলিনের এরপরে জানিয়ে দেব পাকিস্তানে ক্ষেপণাস্ত্র কর্মসূচিতে আবারও মার্কিন নিষেধাজ্ঞা সর্বশেষ জানিয়ে দেব গাজায় ইসরায়েলি হামলায় নিহত আরো আটত্রিশ সিরিয়ার বিদ্রোহীদের সঙ্গে গোপনে রাশিয়ার মধ্যস্থতা সিরিয়ার বিমান ঘাটি ঘিরে চলছে নতুন কূটনৈতিক উত্তাপ দেশটির ক্ষমতাচ্যুত প্রেসিডেন্ট বাসার আল আসাদের দীর্ঘদিনের মিত্র রুশ বাহিনী এখানে তাদের অবস্থান ধরে রেখেছে তবে বর্তমান বাস্তবতায় রাশিয়া বাধ্য হচ্ছে বিদ্রোহী গোষ্ঠী হায়াত তাহারি আল শামের সঙ্গে গোপনে মধ্যস্থতায় নামতে সিরিয়ার বিভিন্ন প্রান্ত থেকে সৈন্য সরঞ্জাম নিয়ে রাশিয়ার হামাই বিমান ঘাঁটিতে একত্রিত করছে বিদ্রোহীদের চাপে পড়া রুশ বাহিনী এখন এই ঘাটিতে টিকে থাকার লড়াই করছে বিদ্রোহীদের শক্ত অবস্থানের মধ্যে দুপক্ষের মধ্যে শুরু হয়েছে আলোচনার প্রক্রিয়া সংবাদ মাধ্যম ইকোনমিস্টের এক প্রতিবেদন থেকে এই তথ্য জানা গেছে সিরিয়ার এস সূত্র জানিয়েছে তারা রাশিয়ার সঙ্গে ভবিষ্যৎ সম্পর্ক নিয়ে বাস্তববাদে চিন্তা করছেন রাশিয়ার কিছু ঘাঁটি সামরিক ঘাঁটি এবং তারতুস বন্দরে ইজারা চুক্তি বহাল রাখার বিষয়ে রাজি হওয়ার সম্ভাবনাও রয়েছে তবে এই সিদ্ধান্ত হবে সুবিধা ভিত্তিক কোনো আদর্শের উপর নয় এই মুহূর্তে রাশিয়ার ঘাটিগুলো বিদ্রোহী জোট ঘেরাও করে রেখেছে ফলে রুশ সৈন্যদের খাবার ও পানি সংকট দিয়ে দেখা দিয়েছে ঘাঁটির অভ্যন্তরে ময়লা আবর্জনা জমে উঠেছে বিদ্রোহীরা রুশ বাহিনীকে চারটি বিমান ঘাঁটি খালি করে এই বন্দরে একত্রিত হওয়ার সুযোগ দিলেও তাদের ভবিষ্যৎ ভবিষ্যৎ এখনও অনিশ্চিত রাশিয়ার বিমান ঘাঁটি তারতোস সুবিধা অব্যাহত রাখার স্বার্থে সিরিয়াকে মানবিক সহায়তা দেওয়ার প্রস্তাব দিয়েছে তবে সিরিয়ার নতুন নেতৃত্বে শুধু এতেই সন্তুষ্ট নয় তারা রাশিয়ার সঙ্গে রাজনৈতিক তারা রাশিয়ার সঙ্গে রাজনৈতিক এবং অর্থনৈতিক সম্পর্ক চাই অপরদিকে বিদ্রোহী জোট নিজেদের আফগানিস্তানের তালিমানদের মতো বিচ্ছিন্ন গোষ্ঠী হিসেবে দেখতে চায় না বিশ্বে এদিকে রাশিয়া ও বিদ্রোহী জোটদের মধ্যস্থতায় এই প্রক্রিয়া এখন প্রাথমিক পর্যায়ে রয়েছে এদিকে পুতিন শান্তি চায় না ইউক্রেনের সমর্থন অব্যাহত রাখার ঘোষণা দিয়েছে ইউরোপীয় ইউনিয়ন রাশিয়া শান্তি না তাই ইউক্রেনকে যতটা সম্ভব সমর্থন করতে হবে ইউরোপের বুধবার ইইউ পররাষ্ট্রনীতির প্রধান কাজা ক্যালাস এই মন্তব্য করেছেন ব্রাসেলসে বলকান সমিটে ইউ পররাষ্ট্র নীতির সাংবাদিকদের বলেন আমি দেখতে পাচ্ছি কিছু সংক্ষিপ্ত এবং দ্রুত সমাধানের পথ খোলা আছে কিন্তু আমরা এমন এক পরিস্থিতিতে আছি সেখানে রাশিয়া শান্তি চায় না কাজেই এটি একটি বড় সমস্যা তিনি আরও বলেন এই পরিস্থিতিতে যুদ্ধ বন্ধ ও সর্বোত্তম সমাধানের জন্য আমাদের যতটা সম্ভব ইউক্রেনকে সমর্থন করতে হবে যুদ্ধক্ষেত্রে ইউক্রেনকে একটি শক্তিশালী করতে হবে আর এই সমর্থন ইউক্রেনকে দিতে হবে ইউরোপের সাথে 2022 সালের ফেব্রুয়ারিতে ইউক্রেনে রাশিয়ার হামলা শুরুর পর এই যুদ্ধ 1000 দিন পেরিয়েছে জানিয়ে কেলাস বলেন আমরা রাশিয়ার হাইব্রিড কার্যকলাপ এবং ইউক্রেন যুদ্ধ নিয়ে আলোচনা করব আর আমরা কি করতে পারি সেসব দেখব বর্তমানে ইইউ সদস্য রাষ্ট্র 27টি তবে আগামীতে পশ্চিম বলকানের 6টি দেশ আলবেনিয়া বসনিয়া হার্জেনেবিয়া সার্বিয়া মন্টিনিগ্রো এবং উত্তর মেসিডোনিয়া এবং কশবকে বাড়িয়ে ইউরোপীয় ইউনিয়ন বর্ধিত করার উপর জোর দিয়েছেন ইউরোপীয় কাউন্সিলের প্রেসিডেন্ট অ্যান্থনিও কস্তা কস্তা ইউ বর্ধিত করাকে নিজেদের অগ্রাধিকার এবং শান্তি ও নিরাপত্তা ও সমৃদ্ধিতে সবচেয়ে ভূ কস্তা ইউ বর্ধিত করাকে নিজেদের অগ্রাধিকার এবং শান্তি নিরাপত্তা ও সমৃদ্ধিতে সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূরাজনৈতিক বিনিয়োগ হিসেবে উল্লেখ করেছেন তার মতে এটি গেম চেঞ্জার হতে পারে এই দশকে পশ্চিম বলকানাকে আমূল পরিবর্তন করতে পারে সেই সঙ্গে পশ্চিম বলকানের দেশগুলির জন্য ইউ নির্ভরযোগ্য অবিচল অংশীদার হতে পারে এদিকে ক্রিলভের মৃত্যু প্রমাণ করেছে ইউক্রেনের আক্রমণ সঠিক বলছে ক্রেমলেন লেফটেন্যান্ট জেনারেল ইগোর কিরিলভের হত্যার ঘটনায় ইউক্রেনকে অভিযুক্ত করেছে রাশিয়া জেনারেল এবং তার সহযোগীকে হত্যায় হামলা বলেছে ইউক্রেন হামলার দায় স্বীকার করার বলেছেন এটি এখন স্পষ্ট যে এই সন্ত্রাসী হামলার নির্দেশ কে দিয়েছে রাশিয়ান সামরিক বাহিনী রাসায়নিক জৈবিক এবং বিভিন্ন বাহিনীর প্রধান লেফটেন্যান্ট জেনারেল ইগর কিরিলভ মঙ্গলবার ভোরে তার মস্কো অ্যাপার্টমেন্টের বাইরে একটি বিস্ফোরক ডিভাইস বিস্ফোরণের তার সহকর্মী সহ নিহত হয়েছেন পেসকপ সাংবাদিকদের বলেন এটি আবারও নিশ্চিত হয়েছে যে কিয়েব সরকার সন্ত্রাসী পদ্ধতি থেকে সরে আসে না রাশিয়ান তদন্তকারীরা জানিয়েছেন তারা সন্ত্রাসবাদের অভিযোগে অভিযুক্ত একজন সন্দেহভাজন ব্যক্তিকে গ্রেফতার করেছেন তদন্তকারীরা বলছে ওই ব্যক্তিকে ইউক্রেনের বিশেষ বাহিনী দ্বারা নিয়োগ করা হয়েছে বলে দাবি করা হয়েছে পেসকপ তাদের দ্রুত ও কার্যকর কাজের জন্য রাশিয়া নিরাপত্তার পরিষেবা এবং আইন প্রয়োগকারী সংস্থাগুলোর প্রশংসা করেছেন পেসকপ বলেছেন কি কিরিলভের মৃত্যু প্রমাণ হিসেবে মস্কো দু সালে ইউক্রেন আক্রমণ করার জন্য সঠিক ছিল এদিকে কিরিলভের হত্যার ঘটনায় ইউক্রেনকে চরম মূল্য চোকাতে হবে বলে হুশিয়ারি করছে রাশিয়ার নিরাপত্তা কাউন্সিলের উপ চেয়ারম্যান দিমিত্রি মেদভেদেব নিহত রুশ জেনারেলের পরিবার ও বন্ধুদের প্রতি বুধবার এক শোকবার্তায় মেদভেদেব এই হুশিয়ারি দেন ইগর কিরিলভ রাশিয়ান রেডিয়েশন কেমিক্যাল ও বায়োলজিক্যাল প্রতিরোধ বাহিনীর প্রধান ছিলেন এই বিষয় মেদভেদেব তার কার্যালয় থেকে বলেন আমাদের জাতিকে ভয় দেখানো রুশ সঞ্চার করার যে কোনো প্রচেষ্টা ব্যর্থ হবে পতনের দ্বারপ্রান্তে থাকা দেশটি ইউক্রেনের সামরিক ও রাজনৈতিক নেতৃত্ব সহ বন্দরাহাট নচ্ছিদের জন্য রাশি শান্তি অপেক্ষা করছে এদিকে পাকিস্তানের ক্ষেপণাস্ত্র কর্মসূচিতে আবারও নিষেধাজ্ঞা দিয়েছে মার্কিন প্রশাসন বিপজ্জনক পাকিস্তানের পিছুই না অর্থনীতিতে টালমাটাল দেশটির ক্ষেপণাস্ত্র কর্মসূচিতে আবারও নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে বার্তা সংস্থা রয়টার্সের এক প্রতিবেদনে এমন তথ্য প্রকাশ করা হলো যুক্তরাষ্ট্র জানিয়েছে পাকিস্তানের পারমাণবিক অস্ত্র সংশ্লিষ্ট দূরপাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র কর্মসূচিতে আরও নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে দেশটির রাষ্ট্রীয় মালিকানাধীন প্রতিরক্ষা সংস্থা প্রকল্পের তত্ত্বাবধান করে আসছে প্রতিষ্ঠানটির উপর নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে যুক্তরাষ্ট্র বলেছে এটি পারমাণবিক অস্ত্র সজ্জিত পাকিস্তানের দূরপাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র কর্মসূচির সঙ্গে সম্পর্কিত নতুন নিষেধাজ্ঞা আরোপ করছে যার মধ্যে রয়েছে রাষ্ট্রীয় মালিকানাধীন প্রতিরক্ষা সংস্থা যা এই কর্মসূচির তত্ত্বাবধান করে এক বিবৃতিতে পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র ম্যাথিউ মিলার বলেন ন্যাশনাল ডেভেলপমেন্ট কমপ্লেক্স সহ তিনটি সংস্থার উপর নির্বাহী আদেশে এই নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে এতে গণবিধ্বংসী অস্ত্র এবং অস্ত্র সরবরাহের উপায়কে নিশানা করা হয়েছে মার্কিন এই নিষেধাজ্ঞার ফলে দেশটিতে থাকা এসব প্রতিষ্ঠানের সম্পত্তি জব্দ করা হবে এছাড়া আমেরিকানদের সঙ্গে তাদের ব্যবসায়িক কার্যক্রম বাধাগ্রস্ত হবে পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছেন যুক্তরাষ্ট্রের এই ধরনের পদক্ষেপ দুর্ভাগ্যজনক এবং পক্ষপাত দুষ্টমূলক আচরণ এটি পারমাণবিক অস্ত্রে সজ্জিত প্রতিবেশী দেশ ভারতের সঙ্গে সামরিক অসামঞ্জস্যতা জোরদার করার লক্ষ্যে আঞ্চলিক স্থিতিশীলতাকে ক্ষতিগ্রস্ত করবে পররাষ্ট্র দপ্তরের তথ্য বলা হয়েছে ইসলামাবাদ ভিত্তিক এনডিসি দেশের দূরপাল্লার এবং ক্ষেপণাস্ত্র পরীক্ষা সরঞ্জাম নিয়ে কাজ চালিয়ে যাচ্ছে নিষেধাজ্ঞার আওতায় আসা পাকিস্তানের প্রতিষ্ঠানগুলো হলো দ্য ন্যাশনাল ডেভেলপমেন্ট কমপ্লেক্স এদিকে গাজাই ইসরায়েলি হামলায় নিহত আরও আটত্রিশ ফিলিস্তিনি ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা ভূখণ্ডে ইসরায়েলি বর্বর হামলায় আরও আটত্রিশ ফিলিস্তিনি নিহত হয়েছেন এতে করে উপত্যকাটিতে নিহতর মোট সংখ্যা প্রায় পঁয়তাল্লিশ হাজার একশো জনে পৌঁছেছে এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা আনাদালত প্রতিবেদনে বলা হয়েছে গাজা উপত্যকায় ইসরায়েলের চলমান হামলায় কমপক্ষে আরও আটত্রিশ জন ফিলিস্তিনি নিহত হয়েছেন এতে করে গত বছরের অক্টোবর থেকে এ পর্যন্ত মোট মৃতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে পঁয়তাল্লিশ হাজার সাতানব্বই জনে মন্ত্রণালয় এক বিবৃতিতে জানিয়েছে নিরলস এই হামলায় আরও অন্তত এক লাখ সাত হাজার দুশো চুয়াল্লিশ জন ব্যক্তি আহত হয়েছেন